বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to digital education Bangladesh. আজকে আমরা শিখব গণিত নবম শ্রেণি অনুশীলনী তিন লগারিদমের ধারণা এবং প্রয়োগ, অঙ্ক নম্বর পাঁচ এবং ছয়, পৃষ্ঠা নম্বর হলো আশি। তো অঙ্ক নম্বর পাঁচ এবং ছয়, পাঁচ নম্বর অঙ্ক হচ্ছে করোনা ভাইরাসের নাম তোমরা সবাই জানো। এই ভাইরাস দ্রুত ছড়ায়। যদি করোনা ভাইরাস একজনের থেকে প্রতিদিন তিনজনে ছড়ায়, তবে একজন থেকে এক মাসে মোট কতজন করোনা ভাইরাস আক্রান্ত হবে, কতদিনে এক কোটি মানুষ আক্রান্ত হবে। আর ছয় নম্বর অঙ্ক ছিল সেতুর চাচা তিন বিঘা জমি আছে, তিনি তার জমির উর্বরতা ঠিক রাখার জন্য প্রতি বছর তিরিশ কেজি জৈব সার প্রয়োগ করেন। প্রতি কেজি সারে যদি প্রতি কাঠা জমির উর্বরতা তিন পার্সেন্ট বৃদ্ধি করে, তবে সেতুর চাচার জমির অপচয় বের করো। তিনি যদি জমিতে সার প্রয়োগ না করতেন তাহলে কত বছর পরে তার জমিতে আর কোনো ফসল হবে না। আমরা একটা একটা করে দেখব। পাঁচ নম্বর অঙ্ক হলো এখানে দিন রোগ ছড়ানো ব্যক্তির সংখ্যা, নতুন আক্রান্তের সংখ্যা, মোট আক্রান্তের সংখ্যা। তো প্রথম দিন হলো একজন, তো নতুন আক্রান্তের সংখ্যা হবে তিনজন বেশি হবে, এক গুণন তিন, এই তিনজন। তাহলে মোট আক্রান্তের সংখ্যা হবে এক যোগ তিন, তাহলে চারজন, চারের পর হলো ওয়ান। দ্বিতীয় দিন হবে কত? চারজন, চার সাথে আবার তিন গুণ বৃদ্ধি হবে আগে, আবার তিন সাথে হবে বারো, বারো জন, তাহলে বারো যোগ পূর্বের চার, তাহলে হবে ষোলো জন, তাহলে চারের পর টু, চার চার ষোলো। তৃতীয় দিন হবে এরকম ষোলো জন, ষোলো গুণন তিন, তাহলে হচ্ছে তিন ষোলো আটচল্লিশ, তাহলে ষোলো যোগ আটচল্লিশ, তাহলে চৌষট্টি জন, এখানে চারের পর হবে থ্রি। চতুর্থ দিন চৌষট্টি জন গুণন তিন, তাহলে একশো বিরানব্বই, চৌষট্টি যোগ একশো বিরানব্বই অর্থাৎ দুইশো ছাপ্পান্ন জন, চারের পর হবে চার, এভাবে চলতে থাকবে। এনতম দিন, তাহলে এভাবে ডট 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 করে গুণ করলে দেখো ফোর এন এতজন আক্রান্ত হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এখন আমরা বের করবো যে অতএব তিরিশ দিনে করোনা ভাইরাসে আক্রান্ত হবে চারের পর তিরিশ এতজন। মনে করি এনতম দিনে আক্রান্ত সংখ্যা ছিল এক কোটি, প্রশ্ন মতে ফোর এন সমান সমান এক কোটি আর এন সমান সমান লগ ফোর, তারপর এক কোটি। তাহলে অতএব আমরা এন এর মান ক্যালকুলেটর দিয়ে বের করে নেবো, তাহলে হবে এগারো পয়েন্ট ছয় দুই সাত প্রায়, এটা প্রায় আর কি বারোতম দিনে এক কোটি মানুষ আক্রান্ত হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে দুই ছয় নম্বর অঙ্ক হলো সেতুর চাচার তিন বিঘা জমি আছে, তিনি তার জমির উর্বরতা ঠিক রাখার জন্য প্রতি বছর তিরিশ কেজি জৈব সার প্রয়োগ করেন। প্রতি কেজি সারে যদি প্রতি কাঠা জমির উর্বরতা তিন পার্সেন্ট বৃদ্ধি করে, তবে সেতুর চাচার জমির অপচয় বের করো। আর তিনি যদি জমিতে সার প্রয়োগ না করতেন তাহলে কত বছর পরে তার জমিতে আর কোনো ফসল হবে না। তা আমরা আসলে লিখবো সেতুর চাচার জমির পরিমাণ তিন বিঘা সমান সমান বিশ দ্বারা গুণ করছি বিশ কাঠায় এক বিঘা, এই জন্য তিরিশ দুগুণ হলো না তিরিশ তিন গুণন বিশ হলো ষাট কাঠা। তো ষাট কাঠার জন্য জৈব সার প্রয়োগ করেন তিনি তিরিশ কেজি, অতএব এক কাঠার জন্য জৈব সার প্রয়োগ করেন ষাট ভাগ তিরিশ, তাহলে শূন্য দশমিক পাঁচ কেজি।
শূন্য পয়েন্ট পাঁচ কেজি। এক কেজি সার জমির উর্বরতা বৃদ্ধি করে তিন পার্সেন্ট, অতএব শূন্য দশমিক পাঁচ কেজি সার জমির উর্বরতা বৃদ্ধি করবে তিন পার্সেন্ট গুণন জিরো পয়েন্ট ফাইভ, তাহলে হচ্ছে এটা তিন পাঁচ পনেরো পার্সেন্ট। এখানে এক ঘর আগে দশমিক, এখানে এক ঘর আগে দশমিক বসছে। সুতরাং সেতু চাষার জমির অপচয় হবে বছরে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট। মনে করি টি সময়ের পর জমির উর্বরতা পিটি, এটা সূত্র পিটি সমান সমান P into one minus R into T. এখানে পি হলো প্রারম্ভিক উর্বরতা বা প্রাথমিক উর্বরতা। জমির অপচয় আর সমান সমান হচ্ছিল আমরা জানি one point five percent. One point five পার্সেন্টটাকে আমরা যদি শতকরায় প্রকাশ করতে তাহলে হবে zero point zero one five. জমিতে ফসল নষ্ট না হলে পিটি সমান সমান জিরো, আর জিরো সমান সমান এই পিটি, তো এখানে পিটির মানটা এখানে P into one minus R into T, তো ওয়ান মাইনাস আর এর মানটা আমরা পেয়ে গেছি zero point one zero one five into T. তো এখানে একের থেকে যদি আমরা এটা বিয়োগ করি, বিয়োগ করলে হবে zero point nine eight five T is equal to zero. অতএব আমরা লিখতে পারি আর T is equal to log, আমরা এটা লিখতে পারি zero point nine eight five. হ্যাঁ, তাহলে আমরা এখানে এইখানে স্বাভাবিক মান জিরো, তাহলে এটা যদি আমরা লিখি তাহলে অতএব টি হলো অসংজ্ঞায়িত, অর্থাৎ জমির উর্বরতা কখনো জিরো হবে না, অর্থাৎ কখনোই এমন সময় আসবে না যে জমিতে আর ফসল হবে না। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নেক্সট ক্লাসে অনুশীলনী তিনের সাত নং অঙ্ক নিয়ে আলোচনা করা হবে। তোমরা সবাই সাজিয়ে থাকো, অঙ্কের বস হয়ে যাবে, কেমন? তোমাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।